তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি একটা ঘি তৈরির কারখানাতে, আর আমরা আজকে দেখতে চলেছি কিভাবে অরিজিনাল ঘি তৈরি হয়। তো চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। আর এই যে চুলোটা দেখতে পাচ্ছেন, এই চুলোটা হচ্ছে প্রথম কাজ হচ্ছে এখান থেকে দুধটাকে হালকা হিট দিয়ে আপনার মাখন তৈরি করার জন্য একটা অংশ চলে যাবে, আর একটা অংশ চলে যাবে খাঁটি সন্দেশের জন্য। আর এই যেটার সম্পূর্ণ প্রক্রিয়া চলছে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, দেখতে পাচ্ছেন। এখানটা হালকা মশলা গরম হবে এটা। এখানটায় প্রক্রিয়া শেষে কিছুক্ষণ মানে পাঁচ দশ মিনিট জ্বলার পরে এটা তখন যাবে আর একটা স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে, যেটা মানুষ কর্তৃক প্রচালিত, সেটা আমরা দেখি আর কি। আর এখানে প্রত্যেকটা ড্রামে যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু আপনার সবই কিন্তু তৈরি হবে। আর এখানে ঢেলে দিচ্ছে ভাইয়ারা এনে, যা খুচরা যারা দুধ বিক্রেতা তাদের কাছ থেকে এনে এটা এখানে দেওয়া হচ্ছে, আর এখান থেকে চলে যাবে সোজা ওই সাইডে মেশিনটায়। আর এই একটা মেশিন আছে, এখানটাও চলবে। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার কাজ হলো যে এখান থেকে দুধটা পুরো ছাঁকনি প্রক্রিয়ায়, যেটা এক সাইডে চলে যাচ্ছে সন্দেশের জন্য দুধ, আর এক সাইডে চলে যাচ্ছে ঘিয়ের জন্য, যেটা আপনার অরিজিনাল গাভা ঘি, সেটা হচ্ছে এটা। আর এখানে কিন্তু পুরোটাই সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। আর এটা কিন্তু অনেক খুবই কষ্টসাধ্য, যেটা হাতে পাকিয়ে করা হচ্ছে। এখানে যে মেশিনটার যে দুইটা নল, একটাই যাচ্ছে অল্প অল্প করে, যেটা যাবে আপনাদের সেই মুখরোচক ঘি, আর এটা সেই সন্দেশ। আর এগুলো সবই প্রক্রিয়া হবে। আর যেটা ছাঁকনিতে যেগুলো হচ্ছে খুচরা ব্যবসায়ীদের থেকে, যারা দুধ বিক্রেতা তাদের থেকে যে ময়লাগুলো থাকে সেটা এখান থেকে সেকে চলে যায়, আর এখান থেকে সোজা যাবে ওই চুলোটায়। আর এই যে এখানটায় যেটা হচ্ছে, এটা থেকে সম্ভবত ঘি বাইর হবে, এটা থেকে ঘি বাইর হবে তো এটা থেকে। আচ্ছা, তো এটা কিন্তু প্রচুর অন্তত পর্যাপ্ত পরিমাণে হিট চলছে আর কি। আনুমানিক প্রায় মানে এখান থেকে মানে তাপ সহ্য করা যাচ্ছে না, প্রায় দুই হাত দূরের থেকে, আনুমানিক সম্ভবত সত্তর আশি ডিগ্রি সেলসিয়াস হবেই। আমরা একটু দেখি, মানে পুরো এইটা হতে প্রায় প্রসেসিং হইতে এরকম সারাক্ষণ মানে দুই ঘন্টা অন্তর অন্তর একটা এ তৈরি হয় আর কি, যে কড়ার যে দুধগুলো থাকে প্রায় দুই ঘন্টা ধরে জ্বলবে। আর এখানে শ্রমিকরা কিন্তু এটা অটোমেটিকলি দুই ঘন্টা ধরেই করে যাবে। আর এর যা ঘ্রাণ বাইর হচ্ছে মনে হচ্ছে এখনই খেয়ে নি, মানে এখানটাই পুরো মন ভরে যাচ্ছে এই ঘ্রাণ শুকে আর কি। আর প্রায় কিন্তু অধিকাংশ কিন্তু এই যে তেলের যে ঘিয়ের যে অংশটা সেটা কিন্তু অলরেডি উঠে চলে এসছে। আর এইভাবে হ্যাঁ এই সাইডে কিন্তু ঘি অলরেডি জমে গিয়েছে। তো অবশ্য এখন অনেক দেরি আছে এগুলো, প্রায় আনুমানিক এখনও ঘন্টাখানেক। আর অলরেডি কিন্তু প্রায় অনেকটা চলে এসছে ঘিয়ের পর্যায়ে, যেটা উপরে ঘিয়ের যে তেলটা সেই তেলটাই কিন্তু দেখা যাচ্ছে। আর অল্প কিছুক্ষণের ভিতরে এটা ঘি তৈরি হয়ে যাবে। হ্যাঁ, উপরে কিন্তু পুরো তেল চলে এসছে, হয়ে গিয়েছে। যেটা প্রথমে সকালবেলা তোমরা দেখছিলা যে সাদা দুধ, আর অলরেডি কিন্তু এটা এখন তেল বাইর হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে এটা পুরোটাই ঘিতে রূপান্তরিত হবে, সেটা আপনারা দেখতে থাকেন। আর এটা কিন্তু সেই দুধটাই যেটা দুই ঘন্টা ধরে জ্বালানো হয়েছে। আর এখান থেকে এবার আস্তে আস্তে প্রক্রিয়া করে ঘি মানে শেষ পর্যায়ে যাবে। আর অলরেডি নিচে কিন্তু সেই ঘিয়ের তেলটা চলে যাচ্ছে।
এটা তখন পুরো তেল তৈরি হয়ে গেছে তো এটা নাকি?
ওটাই ঘি,
আচ্ছা, মানে এটা সেই চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে এটা।
তেলটাই ঘি।
আর এটা সেই চাপ দেওয়া হচ্ছে যেগুলো গেজা থেকে যে তেলগুলো আসছে সেটার জন্য।
মুড়াই ওই ব্যারেলে রাখিস কেন এখন? ব্যারেলে রেখে
এবার এটা তো এখান থেকে প্যাকেট হবে,
ড্রাম হয়, ড্রামে চলে যাবে।
শেষ ঘি তৈরি। আর এই যে বসে যায় সেগুলো কোন জায়গায় দিয়ে?
বসে মাছ মাঠে
না না না, ভিতরে বসে যায় না, দানা দানা হয়ে যায়।
রেখে দেওয়ার পরে জমে গেলে তো এটা হবে।
আচ্ছা আচ্ছা, এখন পুরো তেল।
আর গরম তো ওই জন্য তেল লাগে
তেল পড়লে ভিতরের অংশ জমে যায়।
সবসময় হয়, তাই এখন গরম তো দানা দানা ওই ঘরের ভিতরে ব্যারেল আছে।
সন্দেশটাকে ভিতরের অংশটা কি করা হবে?
ওই সিটি আছে না, সিটি গাছ ওই চাইপি ইয়ে বের করলো না,
সেটি কোনো কাজে লাগে না।
আরে মাছ মাছ
মাছ।
প্রত্যেক দিন পাঁচ ছজন আসে সিটির জন্য,
এটার কি বলে শিটে?
সিটির জন্য
শিটে।
দেপাল লই ওই দেপালে একজন ঘি বেশি চলে যায়, একজন অর্ডারে
ওটা দেখতে আমরা জানবো না।
এই শিটে কে কিরকম বিক্রি হয়
একশো টাকা কেজি।
কেজি?
পঞ্চাশ ষাট টাকা ছিল।
এ ওই বস্তাটা নাও, ছোটটা নাও, ওই ছোটটা আছে তো ওই।
না, আলাদা করে একটু। এ তো অল্প অল্প থাকলে আলাদা করে একটু।
তো বন্ধুরা, ঘিয়ের থেকে যে শিটে যেটা ছিল এটা কিন্তু অলরেডি বাদ যাবে না, এটা কিন্তু সেই মাছ ধরার জন্য চলে যাবে। আর এটা কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে গরম আছে, যা মাছের চার হিসেবে ব্যবহার হবে। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতেছেন যে কিভাবে ঘি তৈরি করা হয়, আর অলরেডি কিন্তু আমাদের ঘি তৈরি হয়ে গেছে। ক্যামেরাম্যান আপনি একটু এখানটায় নিয়ে আসেন। আর এটা কিন্তু এখন পুরোপুরি খাওয়ার জন্য প্রস্তুত। আর এটা এখান থেকে কিন্তু মানে দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে, বা দেশ থেকে এগুলো কিন্তু বিদেশেও রপ্তানি হয়, যেটা জানা আমাদের বাংলাদেশের ঘি কিন্তু অনেক বিখ্যাত। আর এটা কিন্তু এখন পুরো হচ্ছে তরল অবস্থায় আছে, আর ঠান্ডা পড়লে যেটা ঘিয়ের যেটা দানা হয় সেটা অলরেডি জমে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি আমি, আর পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। তো বন্ধুরা, আপনারা কি ভাবছেন এটা কি চল্লিশ পঞ্চাশ কেজি দুধের থেকে হয়েছে? আসলে না, এটা কিন্তু সেই তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ দুধ থেকে রিফাইন করে এটা আবার তিরিশ থেকে চল্লিশ মণ দুধ যখন হচ্ছে মাখন করা হয়েছে, প্রায় একশো একশো দশ কেজির মতো হয়েছে। সেই একশো দশ কেজি কিন্তু জাল দিয়ে মানে বিভিন্ন প্রক্রিয়া শেষে কিন্তু অলরেডি মানে চল্লিশ কেজির মতো এতে ঘি তৈরি হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, এটা কিন্তু অলরেডি প্যাকিংয়ের জন্য প্রস্তুত। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল।